মনে মনে এবার জিদ করছিলাম যে বাড়িতে যাবো না, কিন্তু বাড়িতে ওখানে মা আছে একলা, ওই খাসি একটা কিনছে কোরবানি দিব, এখানে আমি যদি না যাই কেমন দেখা যায়। এই জন্য আরাপরে বললাম যে চল, রাগ করে থেকে লাভ নাই, ল জায়গা। আরাপ কাপড় চোপড় গুছাইতেছে, জুতা মোতা রেডি করতেছে। এই জুতা অবশ্য আমার জুতা, এটা আমার ওয়াইফ আমার এই কিনা দিছে, গিফট করছে। তো দেখলাম জুতাটা পাই দিয়ে কেমন, যাই হয়েছে গিফটের জিনিস তো যেমনই হয় সেমনই ভালো, তারপরও খারাপ না, সুন্দরী জুতাটা। তো জুতা টুতা রেডি করলাম, ব্যাগ ঠ্যাগ আরাপ রেডি করলো। রেডি করার পরে ঘরে ঘরে রওনা দিলাম। নদীর পাড়ে আসলাম রিক্সা দিয়া, রিক্সা দিয়া নামলাম। আরাপ নৌকায় করে নামতাছে যে নৌকায় উঠবো এখন।
এটা ওঠ, মাঝখানটা ওঠ, এটা ওঠ।
তো
খাগাইল ঘাট।
পরে আবার এই গেট আবার এই চার নিয়ে পয়সা আইছে।
তাই না? ওই ঘাটটা মাঝে মাঝে যাই, আপনার কথা জিজ্ঞেস করি, আপনি দেখি না।
হয় আমার লাগে সঙ্গী বঙ্গি কিছু আগে অনেক চাই।
হ, তোরে খালি আমি দয়া করে তোরে বাড়িতে নিয়ে এলাম। হ্যাঁ, আমার তো কাউরে নিয়ে যাওয়ার কথা ছিল না, দয়া করে বাড়িতে নিয়ে এলাম এই কারণে যে থাক যাক। হ্যাঁ,
তো নদীর মধ্যে বুড়িগঙ্গা নদী পার হইলাম। পার হওয়ার পরে নদীর পানি, বুড়িগঙ্গা নদীর পানি সবসময় কালো হয়, কিন্তু এখন বর্ষাকালের দিন চলে আসছে তো পানি একদম ফ্রেশ এবং সুন্দর। চতুর্দিকটা দেখেন কত সুন্দর, একদম ফ্রেশ পানি, এখন গোসল করতে কোনো সমস্যা নাই। তো আমরা দেখতে দেখতে প্রায় নদীর পার হয়ে গেলাম। পার হয়ে এপার আসছি। মহিউদ্দিন ভাইয়ের সাথে অনেক পিছনের স্মৃতির অনেক কথাবার্তা বললাম।
বড় জন্য দশ সাতাশ
ও আচ্ছা, তাহলে তো ছেলেরা কামাই শুধু হয়ে গেছে।
না আল্লাহ রহমত
হ্যাঁ হ্যাঁ, কামাই শুধু হয়ে গেছে আল্লাহ দিলে। না, আমার ছেলে মেয়েরা আবার হলো, মেয়ে বড়, মেয়ে এবার আয়ে পড়ে, আর হলো ছেলে যেটা ক্লাস সিক্সে পড়ে, আর একটা হন ভর্তি করিনি, ছোট ওটা আর কি এখনো, বুঝছেন?
আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, মাথায় বুদ্ধি জ্ঞান বাড়াই দাও।
হ্যাঁ, দোয়া করেন, কারণ ঢাকা শহরে থাকতেছি না, বুঝছেন, ঢাকা শহরে বাধ্য হয়েই থাকতেছি এক হিসাবে, ভাল লাগে না ঢাকা শহরে থাকতে, কি করবো এখানে।
এখন নেমে যাবো নৌকা থেকে, এরপরে রিক্সায় উঠুম।
যাইতে হবে ভাই, যখন লাগবে।
তো রিক্সায় ওঠার পরে তারপরে যাবো কই। তো রিক্সা ভাড়াটা ঈদের সিজন তো রিক্সা ভাড়াটা অনেক বেশি আজকে। রিক্সাওয়ালায় সত্তর টাকার কমে আর কি চুনকুটিয়া যাইব না আর কি। হ্যাঁ, তো সত্তর টাকা দিয়ে রিক্সা উঠে গেলাম গা দুই বাপুতে।
তো রিক্সা চলতে শুরু করলো। এবার আমরা যাব হইলো কদমতলি। কদমতলি থেকে বাসে উঠবো। কদমতলি থেকে মোটামুটি একটা গাড়ি পাইছি অনেক কষ্ট করে। কদমতলিতে আসার পর তো আমার মাথা খারাপ। কদমতলিতে টিকিট পাঁচশো টাকা জনপ্রতি, দাঁড়ায়া যান, বৈশা যান, আর যেভাবেই যান পাঁচশো টাকার নিচে আপনার কোনো প্রকার আইতে দিব না। তারপরেও যাক, বিআরটিসির বিআরটিসি গাড়িতে উঠছি, ওঠার পরে এখানে ওঠার পরে মোটামুটি একটু কমেই আসতে পারছি। কিন্তু এখানে ভোক্তা অধিকারের দৃষ্টি দেওয়া উচিত আসলে। এই মাওয়ার ঘাটে এখানে পাঁচচোর থেকে কদমতলি থেকে পাঁচচোর, কদমতলি থেকে পাঁচচোর যদি আপনার পাঁচশো টাকা ভাড়া হয় তাহলে এটা মানুষের প্রতি জুলুম হয়ে যায় আসলে। কিন্তু দেখারও কেউ নাই, বলারও কেউ নাই। কা ভোক্তা অধিকারের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ব্যাপারটা আসলে এখানে নজর দেন। এখানে কতগুলো ডাকাত বসে রয়েছে গাড়ি গাড়ি নিয়ে। তো অবশেষে আমরা আস্তে আস্তে আমাদের পাঁচচোর থেকে বাড়ির দিকে রওনা করছি। অটোতে উঠছি, অটো সুন্দর সবুজ ঘেরা পথ মারিয়ে অবশেষে বাড়ির দিকে আসলাম। তো আমরা প্রায় বাড়ির কাছাকাছি, এই যে আমাদের বাড়ির সামনে গেটে নামছি। তো নামার পরে আমাদের বাড়ি, আমাদের ভাঙ্গাচুরা বাড়ি, চারদিকে অল করা, কিন্তু তারপরেও ভাঙ্গাচুরা বাড়ি। বাড়িতে কেউ থাকে না তো, একা একা থাকি। তো বাড়ি ঘর নিয়ে ইয়া নেই। হাঁস মুরগিগুলো এই যে ভিজতাছে বৃষ্টিতে, জম্মের বৃষ্টি, বৃষ্টি ছাড়া কোনো কথাই নাই, বৃষ্টি ছাড়া কোনো দিকে বেড়ে নিয়ে যান। আমাদের কালা কবুতর, এটার নাম দিয়েছি কালী, কালী তারা। কালী তারা মনে করেন যে অনেক দিন ধরে আমার বাড়িতে আছে। তো ঘর দুয়ারের ভিতরে মোটামুটি ভালোই বিরক্ত করে এটা খুব। তো মনে হয় ডিম পারছে, আরেকটা মনে হয় খোয়ারের ভিতরে থাকতে পারে। যাই হোক, তো আসলাম। এটা আমাদের বাড়িতে আম গাছে মোটামুটি এখনও কিছু আম আছে। আমগুলো এবার একটু ভালো, প্রতি বছরে আমগুলোতে পোক হয়ে যায়, কিন্তু এবার মোটামুটি ভালোই দেখলাম। তো ভালো হয়েছে। কাঁঠাল গাছ, কাঁঠাল হয়েছে অনেক। কাঁঠাল খাওয়ার মানুষ নাই আসলে আমাদের বাড়িতে। কাঁঠাল হয়ে দেয়, কাঁঠাল খাওয়ার মানুষ নাই। ওই যে আরাব গোসল করছে, আরাব এই গোসল করে ফেলাইছে। গোসল করে আপনার বৃষ্টিতে ভিজছে। মায়ের রান্না বাড়া শুরু করে দিছে। ইলিশ মাছ রান্তাছে মনে হয়, যে ইলিশ মাছ কুইটা রাখতেছে। তো ইলিশ মাছ পাক করবো আর কি। ভাত গড়া দিছে, তো ওই যে ভাতের ইয়া দেখা যায়, ভাত গড়া দিছে। তো মা বলতেছে যে ফোন দিয়ে আসলা না কি লেগা, ফোন দিয়ে আসলে তো আমি আগে থেকে পাক ঠাক করে রাখতাম। যাই হোক, তারপরে দুপুরের সময়।